নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আরেকটি ব্লগ ভিডিওতে। আজকে আমরা সরাসরি বীরভূমের জয়দেব মেলা সম্বন্ধে আজকে আপনাদের কিছু জানাবো এবং বীরভূমের জয়দেব মেলার কিছু আপনাদেরকে দেখাবো। এটা আপনারা দেখতে পাচ্ছেন অজয় নদী। এই অজয় নদীতেই হচ্ছে জয়দেব মেলা অনুষ্ঠিত হয়। এখানে আপনারা মকর সংক্রান্তির সময় এখানে জয়দেব মেলাটা হয়। তো অবশ্যই আপনারা দেখুন, জয়দেব মেলা বীরভূমের জেলার কেন্দুলি গ্রামে প্রতি বছর মকর সংক্রান্তির উপলক্ষে অনুষ্ঠিত হয়। মেলা সাধারণত জানুয়ারি মাসের চোদ্দো পনেরো তারিখ মধ্যে এই এই মেলাটি শুরু হয় এবং এই মেলায় তিন চার দিন ধরে মেলাটা চলে। এই বীরভূমের অনুষ্ঠিত এই প্রধান লোকমেলা এবং এখানে বাউল সঙ্গীত এবং স্থানীয় নানা ধরনের এখানে পর্যটনরা আসে এবং এখানে ঘুরে যায় এবং এই মেলায় বহুত ভক্তরা এসে এই মন্দিরে এসে পুজোও দিয়ে যায়। তো মেলার মকর সংক্রান্তির দিন এখানে ভোর ভোর এখানে সবাই পুজো দেয় এবং এই সময়ে বহু মানুষের অজয় নদীতে পূর্ণ স্নান করে তারা এখানে মন্দিরে পুজো দিয়ে তারা এখানে মেলা পরিদর্শন করেন এবং মেলার দিন বেলার পূর্ণ উপদমে চলতে থাকে এবং বাউল গানের আসর বসে এবং মেলার মূল আকর্ষণীয় হচ্ছে এখানে সেখানে সারা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে বাউল কীর্তন এবং লোকশিল্পীরা আসেন। তাদের পরিবেশ নিয়ে দারুণ, এইখানকার পরিবেশ খুব সুন্দর। অবশ্যই আপনারা যদি বীরভূমে জয়দেব মেলা আসতে চান তো অবশ্যই অবশ্যই আসবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। মেলার প্রধান আকর্ষণীয় হচ্ছে এখানে বাউল গান। এখানে বাউল গান দূর দূর থেকে বহু ভক্তরা এবং এখানে বাউলরা এখানে এই আসরে এসে সবাই বাউল গান করে এবং এখানে একতারা, দোতারা, সঙ্গীত ইত্যাদি ব্যবহার করে তাদের গান পরিদর্শন করেন। পাত্র, বাঁশ এবং বেতের কাজ, হাতের তৈরি গহনা এবং পাটের জিনিস বিপুল পরিমাণে এখানে আপনারা পাবেন। এবং খাবারে বলতে গেলে এখানে মেলার বাঙালির ঐতিহাসিক খাবার হচ্ছে যেমন পিঠে পুলি, মিষ্টি, চিড়ে, গুড় এবং স্থানীয় রান্না পাওয়া এখানে তো যাবেই। জয়দেবের মেলার স্থানীয় বই হচ্ছে কৃষ্ণ এবং রাধা মূর্তির এবং পুজোর উপকরণ বিক্রি হয় এখানে নানান ধরন। আপনারা এখানে আপনারা সব কিছুই এখান থেকে পেয়ে যাবেন। তো এখানে অবশ্যই আপনারা যদি বীরভূম কেন্দুলি মেলায় আসতে চান তো অবশ্যই আসবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। জয়দেব মেলার স্থানীয় বই হচ্ছে কৃষ্ণ বই। আপনারা এখানে নানা ধরনের বই পাবেন, যে বইগুলো আপনাদের খুবই ভালো লাগবে। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তো অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।